মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস উপলক্ষে সাভারে জাতীয় স্মৃতিসৌধের বেদিতে পুষ্পস্তবক অর্পণ করে বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। নিজস্ব প্রতিনিধি আবুল কালাম আজাদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
সব কটা জানালা খুলে দাও না।
বুধবার ভোর ৫টা ৫৫ মিনিটে স্মৃতিসৌধের বেদিতে রাষ্ট্রপতি এবং এরপর ৬টা ১১ মিনিটে প্রধান উপদেষ্টা পুষ্পস্তবক অর্পণ করেন। প্রধান উপদেষ্টার পর উপদেষ্টা পরিষদের সদস্যরা এবং মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টার নেতৃত্বে বীরশ্রেষ্ঠ পরিবার, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা ও বীর মুক্তিযোদ্ধারা পুষ্পস্তবক অর্পণ করেন। এরপর একে একে বিদেশি কূটনীতিক, বিভিন্ন রাজনৈতিক, সামাজিক সংগঠন সহ সর্বস্তরের মানুষ স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে শহীদ বীর মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জানান। সংস্কার এবং বিচার ছাড়া কোনো দলকে ক্ষমতায় বসানোর চেষ্টা হলে তা মেনে নেওয়া হবে না এবং জাতীয় নাগরিক পার্টি তা প্রতিহত করবে বলে জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। নির্বাচিত জনপ্রতিনিধি ছাড়া সংবিধান পরিবর্তন করা কঠিন বলে মন্তব্য করেছেন জোনায়েদ সাকি। এছাড়াও বিভিন্ন দলীয় সংগঠনগুলো সাংবাদিকদের কাছে বক্তব্য দিয়েছেন।
৭১ এবং ২৪ আলাদা কিছু নয়, বরং ২৪-এর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ৭১-এর যে স্পিরিট সেটি পুনর্জীবিত হয়েছে। ৭১-এ আমরা যা চেয়েছিলাম সেটা ৫৪ বছরে অর্জিত হতে পারে নাই বিধায় একটা ফ্যাসিজম ১৫ বছর ধরে বাংলাদেশে চেপে বসেছিল বিধায়ী আরেকটি গণ অভ্যুত্থানের কিন্তু প্রয়োজন হয়েছিল। ফলে আমরাও কিন্তু ৭১-এ যে সাম্যের কথা বলা হয়েছিল, ২৪-এ কিন্তু সেই বৈষম্যহীন সমাজের কথাই আমরা বলছি। ফলে যারা এটাকে আসলে পরস্পর বিরোধী বা মুখোমুখি করে দাঁড়া করাচ্ছে তাদের উদ্দেশ্য অসৎ, এবং আমরা মনে করি তারা ২৪-এর গণ অভ্যুত্থানকে, এই যে ছাত্র জনতার বিজয়কে প্রকৃতভাবে উপলব্ধি করতে পারেনি।
গণ অভ্যুত্থানের প্রত্যেকটি প্লট অথবা এর ব্যাকগ্রাউন্ডে যে ঘটনাগুলো সেটিও দেশবাসীকে জানানো উচিত এবং সেই ঘটনা কোনোভাবে এক পেশে হওয়া উচিত না। আমরা দেখেছি নতুন যে রাজনৈতিক দল গঠিত হয়েছে সেই রাজনৈতিক দলের আর্থিক সংকলনের বিষয়ে আমরা ইতিমধ্যে প্রশ্ন তুলেছিলাম, কিন্তু সেগুলোর বিষয়ে কোনো সদুত্তর পাইনি। বরং আমরা গত কয়েকদিন যাবৎ দেখেছি যে রাজনৈতিক অঙ্গনে যে চরম বিশৃঙ্খলা নতুন রাজনৈতিক দলের, সেটি সাধারণ মানুষকে চরমভাবে বিভ্রান্ত করছে। এবং আমরা নতুন প্রজন্মের এই গণ অভ্যুত্থান পরবর্তী সময় বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে আমরা বাংলাদেশের একটি ইতিবাচক রাজনীতির যে শুভ সূচনা হয়েছে সেখানে বাংলাদেশের প্রতিটি সাধারণ শিক্ষার্থীকে আমরা এই আজকের এই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্রদল সবসময় বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ঐতিহ্যকে ধারণ করে এবং একই সাথে প্রকৃত যে ইতিহাস সেটি মুক্তিযুদ্ধ হোক অথবা ২৪-এর গণ অভ্যুত্থান হোক, সেটি যেন একদম সঠিক ইতিহাস থাকে সেটি জানার সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি।
সংস্কারের বিষয়টি নিয়ে খুব দুটো দিক আমরা বারবার বলছি। সেটা হচ্ছে যে সংস্কারের অনেকগুলো জায়গা আছে যেগুলো নির্বাচনের আগেই নির্বাহী আদেশে সংস্কার করা সম্ভব। আবার অনেকগুলো সংস্কারের প্রশ্ন যেগুলো মৌলিক কাঠামোগত সাংবিধানিক, সেগুলো আসলে নির্বাচিত প্রতিনিধিরাই করতে হবে। সেই নির্বাচিত জনপ্রতিনিধিরা ছাড়া সংবিধান পরিবর্তন করা তো আসলে কঠিন। ফলে আমরা যেটা বারবার বলছি যে সংস্কারের ক্ষেত্রে যেভাবে ইতিমধ্যে ঐক্যমত কমিশন উদ্যোগ নিয়েছে, এই কাজটাই তাদের ছিল ফ্যাসিলিটেট করা। সমস্ত রাজনৈতিক পক্ষগুলো যেখানে এসে একমত হচ্ছে, ন্যূনতম সর্বসম্মত জায়গায় দাঁড়াচ্ছে, সেটা আমাদের জাতীয় সনদ আকারে সামনে আসছে। এই পরিবর্তনগুলো আসবে। আর যেসব জায়গায় অনৈক্য আছে, দ্বিমত আছে, সেই প্রশ্নগুলো, সেই সংস্কারগুলো নিয়ে তো আসলে রাজনৈতিক দলগুলো অধিকতর জনমত তৈরি করবে। এটা তো জনগণের সমর্থনের উপরে এই বিষয়টা অনেকটা নির্ভরশীল। কাজেই এই দিক থেকে আমরা যতটুকু ঐক্যমত হতে পারছি, তার অনেকগুলো হয়তো নির্বাচনের আগেই অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডার কিংবা নির্বাহী আদেশে সেটা করা সম্ভব। আর যেগুলো সংবিধানের পরিবর্তনের প্রশ্নটি অঙ্গীকার থাকবে এবং আগামী নির্বাচন যাতে জনগণের ম্যান্ডেট নিয়ে এই সংবিধান বদলাতে পারে, সংস্কার করতে পারে, সেইটার জন্য আমরা বলছি যে সংবিধান সংস্কার পরিষদের নির্বাচন দরকার। সংস্কারটাই যেহেতু আমাদের লক্ষ্য হিসেবে স্থির হয়েছে, কাজে এই আগামী সংসদটা হবে সংস্কার পরিষদ, যেখানে সংস্কারটা সম্পন্ন হবে জনগণের ম্যান্ডেট নিয়ে। ফলে আদালত এটাকে সংশোধনী আকারে পূর্ব সংবিধানের সাথে সাযুজ্যপূর্ণ কিনা সেই বিষয়ের দিকে তাকাবে না, আদালত এই সংস্কারকৃত সংবিধানের সুরক্ষা দিবে, সেটা খুব গুরুত্বপূর্ণ। ফলে জনগণের ম্যান্ডেট নিয়ে আসলে মূল সংস্কার কাজটা সম্পন্ন করতে হবে। ফলে যে সময় আছে এই সময়ের মধ্যে ঐক্যমত্য তৈরি হওয়া সম্ভব এবং এই ঐক্যমত্যের যে অংশগুলো নির্বাহী আদেশে বাস্তবায়ন করা দরকার সেগুলো নির্বাহী আদেশে বাস্তবায়ন হয়ে যাবে।
জি, আমি মেহরাব সিফাত, কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সমন্বয়ক, জাতীয় নাগরিক পার্টি। আমরা ঢাকা জেলা উত্তরের পক্ষ থেকে কিছুক্ষণ আগেই এই 26শে মার্চের স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের যে শ্রদ্ধাঞ্জলি সেটি জ্ঞাপন করলাম এই সাভারের স্মৃতিসৌধে। স্বাধীনতা যতটা না একটি বস্তুনিষ্ঠ বিষয়, তার থেকে বেশি একটি আদর্শিক বিষয়। বৈষম্যের বিরুদ্ধে আমাদের যে যুদ্ধ ছিল ৭১ সালে, সেখানে আমরা দেখতে পেয়েছি যে একটি নিপীড়িত জনগণ, তাদের উপরে যারা নিপীড়ন করেছে তাদের বিরুদ্ধে একটি অভ্যুত্থান, একটি যুদ্ধ করেছে। আমরা ২৪-এও ঠিক একই ঘটনা দেখতে পেয়েছি। সাধারণ বাংলাদেশ, এই দেশের নিপীড়িত জনগণ সেই অভ্যুত্থান এবং সেই যুদ্ধ করেছে একজন ফ্যাসিবাদী রাষ্ট্রের যে নেতা তার বিরুদ্ধে। এবং এর মধ্যে আমরা সেই সেই সময়ের যে স্বৈরশাসক এবং এই সময় স্বৈরশাসকের মধ্যে যেমন কোনো পার্থক্য পাই না, তেমনি এই সময় নিপীড়িত আর সেই সময় নিপীড়িতের মধ্যে কোনো পার্থক্য পাই না। আমরা আসলে সেই একই স্বাধীনতা যুদ্ধের দুইটি ভিন্ন সময়ের কথা বলছি। অতএব এটা তো বরং নাই, আমরা মনে করি যে এই 24-এর মধ্য দিয়ে এই ৭১কে আমরা 24 ৭১কে মুখোমুখি করলে হয়তোবা তাদের যেই রাজনৈতিক যে সুবিধা সেটা আসলে হতে পারবে, কারণ 24 তো এই তরুণ প্রজন্মের হাতে গড়া একটি যুদ্ধ অভ্যুত্থান, এবং সেটিকে যদি তারা ওই পরিমাণে স্বীকৃতি দেয় তাহলে তাদের যে এই সময়ের যে অসহায়ত্ব ছিল, রাজনৈতিক অসহায়ত্ব, সেটি বারবার ফুটে আসতে পারে বলে তাদের এই হীনমন্যতা বারবার আসে। আমরা প্রকাশ্যে ঘোষণা করেছি যে এটা আমাদের জাতীয় নাগরিক পার্টি একটি রাষ্ট্রীয় রাজনৈতিক দল হিসেবে এটা আবির্ভাব করেছে। অবশ্যই আমরা নিবন্ধনের জন্য ইতিমধ্যে আমাদের কার্যক্রম চলছে, আমরা সেই মার্কা নেওয়ার জন্য আমাদের প্রক্রিয়া চলমান। অবশ্যই আমরা সংসদে আসতে চাই, জনগণের সেবায় আমরা কাজ করতে চাই। আমরা মনে করি এই যে একটা প্রজন্ম যারা ১৩, ১৮, ২৪-এর আন্দোলনের মধ্য দিয়ে, এই অভ্যুত্থানের মধ্য দিয়ে আত্মপ্রকাশ করেছে, সেই প্রজন্ম থেকে এই জনগণ আসলে কিছু ডিজার্ভ করে, তারা কিছু চায়। আমরা সেই প্রতিদান দিতে মানুষকে হতাশ করতে চাই না। আমরা সংসদে শক্তভাবে একটি বড় অবস্থান নিতে চাই।